দেখা হচ্ছে
সেকেন্ড অফ নভেম্বর
মেফেয়ার ভেন্যু, রবিবার।
সারাদিন ব্যাপী।
আমরা থাকছি, আপনারাও
আপনারাও
আপনাদের সাথে।
আসবেন।
আসছেন তো?
হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা মিষ্টি, আপনাদের glow উইমেনের সিইও এবং ফাউন্ডার। আপনাদের জন্য সুন্দর একটা অ্যাকচুয়ালি সারা দিন একটা অনুষ্ঠান নিয়ে আসছি লন্ডনের মেফেয়ার ভেন্যুতে। আমাদের সাথে থাকছে ঋতুপর্ণা, পূজা চেরি, অপু বিশ্বাস, আমাদের নিউ ইয়র্ক থেকে থাকছে পিয়াল হোসেন এন্টারটেনমেন্ট এবং আইকনিক অ্যাওয়ার্ডের কর্ণধার, এবং সবচেয়ে মজার কথা যারা গান প্রেমিক তাদের জন্য থাকছে রিজি আপার গান, আমাদের তসিবার গান, আমাদের বাঁধন সরকার পূজার গান, এবং আমাদের লন্ডনের অনেক খ্যাতনামা শিল্পী যারা আছেন তাদের জন্য আমাদের কায়া ভাইয়া থাকছেন, আমাদের সাদমান থাকছেন, জিনাত থাকছেন, শামস তামান্না, আর কাকে চান। সো সব কিছু মিলে একটা আনন্দময় অনুষ্ঠানের জন্য আপনাদের আসতে হবে। কবে আসতে হবে? সেকেন্ড অফ নভেম্বর, রোববার।
হ্যালো ভিউয়ার্স, আমি fashion designer and founder Piyal Hossain. আমি আইকনিক অ্যাওয়ার্ডের ফাউন্ডার। আমাদের সেকেন্ড নভেম্বর মেফেয়ারে অনুষ্ঠিত হতে যাচ্ছে Glow Women and Piyal Hossain presents Iconic Award, এবং সাথে থাকছে আমাদের women এম্পাওয়ারমেন্ট লন্ডনের summit. সো আপনাদের সবাইকে দাওয়াত রইল, সেকেন্ড নভেম্বর মেফেয়ারে দেখা হবে, সবাইকে আমন্ত্রণ জানালাম।
আসসালামু আলাইকুম। আগামী দোসরা নভেম্বর লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে মেফেয়ার ভেন্যুতে glow women আয়োজিত লন্ডন এম্পাওয়ারমেন্ট summit এবং পিয়াল হোসেন আয়োজিত আইকনিক অ্যাওয়ার্ড, এবং আপনারা সবাই এই অনুষ্ঠানে আমন্ত্রিত। দেখা হবে সবার সাথে দোসরা নভেম্বর রোববার ঠিক সন্ধে ছটায়, কিন্তু ছটা থেকে দশটা পর্যন্ত থাকছে শুধু এন্টারটেনমেন্ট। আর যেটা শুরুতেই বলেছি, Glow Women presents women empowerment summit, যেটা থাকছে দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত। তো দেখা হবে সারাদিন ব্যাপী, অনেক আলাপ হবে, আড্ডা হবে, এন্টারটেনমেন্ট হবে।
এই লন্ডনে women এম্পাওয়ারমেন্ট summit যেটা হতে যাচ্ছে, লন্ডনে হইচই পড়ে গেছে যে এক ঝাঁক তারকারা আসছেন, সেই সাথে দিনব্যাপী যে summit হতে যাচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, উপভোগ করবেন দিনব্যাপী এই আয়োজনে। দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত women এম্পাওয়ারমেন্ট summit, যেখানে সব নারীরা এবং সাথে ভাইদের উপস্থিতি কামনা করছি। সেই সাথে বিকেল ছটা থেকে রাত দশটা পর্যন্ত entertainment, entertainment and entertainment, so don't miss it.
আগামী সেকেন্ড অফ নভেম্বর শুরু হচ্ছে আমাদের লন্ডনের সেই ধামাকা, যেটার জন্য আপনারা এতদিন অপেক্ষা করছেন। আমাদের glow women আমাদের glow women থেকে যে সাবমিট যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আমাদের বারোটা থেকে পাঁচটা পর্যন্ত। আর বিকেলে থাকছে আমাদের লন্ডনের তারকা, ইন্ডিয়ান তারকা এবং বাংলাদেশের কুইন অফ ঢালিউড আমাদের অপু বিশ্বাস। তো আপনারা যারা যারা টিকিট কাটেননি এখনই টিকিটটি সংগ্রহ করুন এবং দেখা হচ্ছে আপনাদের সাথে দুই তারিখ মেফেয়ার ভেন্যুতে।
দেখা হচ্ছে সবার সাথে।
দেখা হচ্ছে সবার সাথে।